তিনি সূক্ষদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই রে দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান আকাশের উপর সিদ্রাতুল মুনতাহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোন গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকর রবুল আলমিন বলেন وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون رب العالمين النبي আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি কারিব আমি কাছে আল্লাহ আকবাব তিনি কাছে আল্লাহর হাবিবসাহ ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে কাছে তোমার পেছনের যে স্পাইনাল ফল্টির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাজ